ঘটনা এরকম খবর পাই যে থানার থেকে এক নম্বর গেটের পাশে বারোটা চল্লিশ পাঁচচল্লিশের দিকে একটা বোলেরো পিক আপ আউটলেন হয়ে যায় এবং এটা ফেন্সিডেল লোডেড ছিল তো আমরা এসে কিছু ফেন্সিডেল মাটিতে পড়ে গেছি পেডি কিছু গাড়িতে ছিল টোটাল আমরা চল্লিশ পেডি ফেন্সিডেল পেয়েছি আর কিছু খুচরা পেয়েছি কাউকে পাওয়া যায়নি গাড়ি যখন আউটলাইন হয় তখন তারা চলে গেছে এখান থেকে আমরা এসে মালগুলি আর গাড়িটা পেয়েছি আমরা ইনভেস্টিগেশন করে বের করব গাড়ির নাম্বার আছে কিছু কাগজপত্র গাড়িতে ঘটনাটা বিএসএফ এক নাম্বার গেটের একটু দক্ষিণ দিকে